আগামীকাল সোমবার এবং আগামী কয়েকদিনে বাংলার জেলায় জেলায় আবহাওয়ার খবর কেমন রয়েছে, বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা। তবে 28 তারিখ থেকে আবার পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে, ঝাড়খণ্ডে রয়েছে। 29 তারিখে বৃষ্টি আরও বাড়তে পারে এবং মে মাসের প্রথম সপ্তাহের দিকে কিছুটা আবার নতুন করে কালবৈশাখীর ঝড় বৃষ্টি ফিরে আসতে পারে। তাই আগামী কয়েকদিনে কেমন আবহাওয়ার পরিস্থিতি থাকবে সেটাই আপনাদের জানিয়ে দেব। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে, প্রথমেই জানতে হবে যে আবহাওয়া দপ্তর কি বলছেন। তারা যেটা বলছেন যে আপাতত বৃষ্টির সম্ভাবনা খুব কম রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে এবং বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ডভাবে রয়েছে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে। সেটা 22 তারিখের দিকে প্রচণ্ড ঝড় বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। বিশেষ করে রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এই সমস্ত রাজ্যগুলোতে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টি বাড়বে 22 এপ্রিল তারিখে মঙ্গলবার। তবে 21 এপ্রিল সোমবারের যে আপডেট আমরা পাচ্ছি তাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা খুবই কম রয়েছে। দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। সেই সমস্ত জেলাগুলো যেমন আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছেন পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোর কোনো কোনো অংশে বৃষ্টির সম্ভাবনার কথা কিন্তু তাঁরা জানাচ্ছেন। অন্যদিকে আমরা যেটা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা একটু বেশি রয়েছে ভারতবর্ষের ত্রিপুরার দিকে, এখানে কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টি দেখা যাচ্ছে। এছাড়া বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে বিশেষ করে সিলেট এবং চট্টগ্রাম, কুমিল্লা এই দিকে কোথাও কোথাও বৃষ্টি হতে পারে, এমনটা তথ্য মিলছে। তাপমাত্রার ক্ষেত্রে একটা বড় পরিবর্তনের কথা আপনাদের জানিয়েছিলাম। নতুন করে বলা হয়েছে আবার দক্ষিণবঙ্গের জেলাগুলোতে তাপমাত্রা 6 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত বাড়বে। অর্থাৎ দক্ষিণবঙ্গে একটা ভ্যাবসা গরম শুরু হয়েছে এবং দক্ষিণবঙ্গে গরম পরিস্থিতি আরও বাড়তে চলেছে। আগামী কয়েকদিনের যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি তাতে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, এছাড়া মেদিনীপুর এই সমস্ত জায়গাগুলোর দিকে তাপমাত্রা যেটা থাকার কথা রয়েছে সোমবার, সেখানে 35-36 থাকতে পারে এবং বর্ধমান জেলার দিকেও 37 ডিগ্রি থাকতে পারে। বর্ধমান জেলার দিকে তাপমাত্রা একটু বেশি থাকবে এবং বাঁকুড়া, পুরুলিয়া সহ পশ্চিম দিকের জেলা যেমন পুরুলিয়া, বাঁকুড়া এদিকে অসহ্য গরম পরিস্থিতি থাকবে। দেখতেই পাচ্ছেন 40 ডিগ্রি, কোথাও বা 39, 40, 40 পেরিয়ে যাবার সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমানের কোনো কোনো জায়গাতে, সঙ্গে ঝাড়খণ্ডের জামশেদপুর, ধানবাদ এই সমস্ত জায়গাতে। অর্থাৎ গরম যে আবার নতুন করে ফিরে আসছে এটা আর বলার অপেক্ষা রাখছে না। এর সঙ্গে বৃষ্টিরও সম্ভাবনা যেটা আপনাদের বললাম সেরকমই দেখতে পাওয়া যাচ্ছে, যেমন নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ। বীরভূম মুর্শিদাবাদে কোনো কোনো অংশে দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে, বাকি জেলাগুলোয় সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা আপাতত থাকছে না। আর উত্তরবঙ্গের ক্ষেত্রে সোমবারের যা পূর্বাভাস রয়েছে সেখানে বলা হয়েছে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জায়গাতে খুবই কম জায়গায় হালকা হালকা বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের দিকে হালকা বৃষ্টি খুবই কম জায়গায় হবার সম্ভাবনা রয়েছে।
এছাড়া 22 তারিখের দিকে আপডেটে যাওয়ার আগে কেমন আকাশটা থাকতে পারে, মেঘলা আকাশ থাকবে না ঝলমলে রোদের আকাশ দেখা যাবে, সেটা একবার দেখার চেষ্টা করব আমরা সকালও থেকেই। সকাল থেকে যে পূর্বাভাস আমরা পাচ্ছি, সকালের দিকে কুয়াশাচ্ছন্ন, প্রচণ্ড কুয়াশাচ্ছন্ন আবহাওয়া থাকবে যে সমস্ত জেলাগুলোতে, যেমন কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, এই সমস্ত জেলাগুলোতে প্রচণ্ড কুয়াশাচ্ছন্ন আবহাওয়া থাকার কথা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে থাকবে। সারা বাংলাদেশ জুড়ে কুয়াশাচ্ছন্ন আবহাওয়া থাকবে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, এছাড়া সিলেট বিভাগের দিকে, ঢাকা বিভাগের দিকে, চট্টগ্রাম বিভাগের দিকে এবং ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে মেঘলা আকাশের সঙ্গে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এবং বেলার দিকের যা খবর আমরা দেখতে পাচ্ছি, আস্তে আস্তে আকাশটা পরিষ্কার হয়ে যাবে, রোদের দেখা প্রচণ্ডভাবে মিলবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডে, তাই তাপমাত্রা প্রচণ্ডভাবে বাড়বে। কিন্তু বাংলাদেশের দিকের যা পূর্বাভাস পাচ্ছি আমরা, একটু বেশ বেলা পর্যন্ত মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। প্রধানত বিকালের পর থেকে আকাশটা বেশ কিছুটা পরিষ্কার হতে পারে। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এবং 22 তারিখের দিকের যা তথ্য আমরা পাচ্ছি, 22 তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। যে সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা বাড়বে তার মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ। এখানে ভারী বৃষ্টি হতে পারে। গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটা, দিসপুর, শিলচর, আসামের এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে বিশেষ করে মাঝারি, হালকা মাঝারি বৃষ্টি হবে। বৃষ্টিটা একটু বাড়বে 22 তারিখের দিকে মঙ্গলবার, যেমন আলিপুরদুয়ার, বিশেষ করে কুচবিহার, জলপাইগুড়ি এই সমস্ত দিকে বাড়বে। আর নিচের দিকের জেলাগুলো যেমন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে সেরকম বিরাট কোনো বাড়বে না, কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডে বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে, হবে নাই একরকম। 22 তারিখ থেকে পর পর কয়েকদিন বৃষ্টির সম্ভাবনা খুবই কম রয়েছে, যেটা আপনাদের জানিয়েছিলাম 22 তারিখ, 23 তারিখ, 24 তারিখ, 25 তারিখ, 26 তারিখ, 27 তারিখ বৃষ্টি নেই বললেই চলে। তবে যদি স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘ তৈরি হয়, এমন বৃষ্টি হবে না যেটা ক্ষয়ক্ষতি হতে পারে, হালকা হালকা বৃষ্টি দু এক জায়গা হতে পারে, তবে সম্ভাবনা খুবই কম ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে যে 23 তারিখ পর্যন্ত হালকা হালকা বৃষ্টি কোনো কোনো জায়গায় হবে। 24 তারিখ থেকে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি অনেকটা কমতে পারে। আর আসাম, মেঘালয় এই দুটি রাজ্যে বৃষ্টি কিন্তু অবিরাম গতিতে চলবে, ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে আগামী 3 দিন মতন। এছাড়া বাংলাদেশের জন্য যা তথ্য রয়েছে, সেখানকার আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় বৃষ্টিটা চলবে আগামী 2 বা 3 দিন। অন্যান্য যে সমস্ত বিভাগগুলো রয়েছে, রংপুর, রাজশাহী, সঙ্গে রয়েছে ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এখানে দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হতে পারে। সারা দেশে তাপমাত্রা বাড়বে, অর্থাৎ গরম বাড়বে। এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তো প্রথমেই জানিয়েছি আপনাদের 6 ডিগ্রি পর্যন্ত বাড়বে দক্ষিণবঙ্গে, আর উত্তরবঙ্গে বাড়বে 5 ডিগ্রি পর্যন্ত।
তাই এবার একটু গরম আসছে, বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে কমছে, তবে সেই কমাটা 27 তারিখ পর্যন্ত। 28 তারিখ থেকে আবার বৃষ্টি বাড়তে পারে এমনটা পূর্বাভাস পাচ্ছি আমরা। আবারও কালবৈশাখী শুরু হতে পারে, দেখতেই পাচ্ছেন আবারও কালবৈশাখীর সম্ভাবনা 28 এপ্রিল সোমবার থেকে রয়েছে। 28, 29, 30 এবং মে মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত বেশ ঝড় বৃষ্টির পূর্বাভাস দেখা যাচ্ছে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে হবে এবং সঙ্গে ঝাড়খণ্ডে হবে, এছাড়া বাংলাদেশে হবে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির খবর নতুন করে রয়েছে। 4 মে তারিখ পর্যন্ত যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি তাতে বৃষ্টির সম্ভাবনা থেকেই যাচ্ছে। তো পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের দিকে আমরা দেখার চেষ্টা করব যে 3 তারিখে কীরকম বৃষ্টি হবে না হবে না, কি কি দেখা যাচ্ছে। 3 তারিখের দিকের যা পূর্বাভাস মে মাসের দিকে পাচ্ছি আমরা, তাতে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এই আপডেটে বিরাট পরিবর্তন আসে, এখনও অনেক দিন সময় রয়েছে। যেটুকু আমরা দেখতে পেলাম মোটামুটিভাবে এপ্রিল মাসের শেষ থেকে আবার ঝড় বৃষ্টি আসতে পারে। তো চাষি বন্ধুদের ক্ষেত্রে এখনও পর্যন্ত এই লেটেস্ট আপডেটে যেটা আমরা দেখতে পাচ্ছি যে বিশেষ করে সোমবার থেকে রবিবার, অর্থাৎ সোমবার থেকে যে আপডেট রয়েছে সেখান থেকে বৃষ্টি কমবে, রবিবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা খুবই কম রয়েছে, এমনটা নতুন করে তথ্য পাচ্ছি আমরা। আর বিশেষ করে এটা আপনাদের জানাচ্ছি যে 27 তারিখ পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা কম, 21 থেকে 27 এপ্রিল। আশা করছি এই আপডেট আপনাদের কাজে লাগবে। অন্যদিকে সারা ভারতবর্ষের জন্য যে আপডেট রয়েছে, জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডে বৃষ্টির সম্ভাবনা আস্তে আস্তে কমছে, ঝঞ্ঝার দাপট কমছে, সঙ্গে তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে আজকে বিদর্ভের দিকে, সেখানে তাপপ্রবাহ চলতে পারে। আর দক্ষিণ ভারতের দিকে বিরাট কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। তবে এপ্রিল মাসের শেষের দিকে একটি ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা রয়েছে, বা সেই ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ অক্ষরেখা তৈরি হতে পারে, যার জন্য বাংলার দিকে বৃষ্টি, ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়বে। বঙ্গোপসাগরের দিকে বিরাট ধরনের কোনো নিম্নচাপ রয়েছে কিনা আপনাদের দেখাবো। বিরাট ধরনের কোনো নিম্নচাপের খবর আপাতত পাওয়া যাচ্ছে না। এবার তাপমাত্রা বাড়বে, তাপমাত্রা বাড়ার যা পূর্বাভাস রয়েছে এই তাপমাত্রা আগামী কয়েকদিনে কিন্তু বাড়তেই থাকবে। দেখে নেবো আমরা, প্রথমেই তো দেখালাম আপনাদের সোমবারে কীরকম তাপমাত্রা থাকবে। তো মঙ্গলবার বুধবারের যা তথ্য রয়েছে সেখানে তাপমাত্রা কতটা বাড়তে পারে, কোনো তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে কিনা, তাতে দেখতে পাচ্ছি আমরা পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই সমস্ত জেলাগুলোর দিকে দেখতে পাচ্ছেন রংটা একেবারে ডিপ রং হয়ে যাচ্ছে, 42-43 চলে যাবে। ঝাড়খণ্ড প্রচণ্ডভাবে গরম বাড়বে, তবে তাপপ্রবাহ তৈরি হবার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে, অর্থাৎ গরম হাওয়া দেখতেই পাচ্ছেন যে উত্তর পশ্চিম দিক থেকে আসতে পারে, সেরকম সম্ভাবনা তৈরি হতে পারে 23, 24, 25 এপ্রিল তারিখে। আপডেটটি এই পর্যন্তই। একটি লাইক করতে ভুলবেন না যদি আপনাদের ভালো লাগে, কাজে লাগে। Thank you friends, thank you for watching.